আজকে প্রত্যেকটাই রেটগুলো থাকবে অফার। বিগত কোনো ছাগলের ভিডিওতে আমার কোনো এই পর্যন্ত কোনো অফার নেই, কিন্তু আজকে ছাগলের ভিডিওতে প্রত্যেকটা ছাগলগুলো অফার প্রাইস ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে, মানে কোনো কিছু স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকার আপনাদের এই সুপরিচিত সজল ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো সজল ভাই এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যায়। সজল ভাই, আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো,
কন্টিনিউ কিন্তু আমরা প্রতি সপ্তাহে ভিডিও করে যাচ্ছি, বেচা কেনা কি অবস্থা, কেমন চলছে?
টুকটাক হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত পিস দেখাবেন আজকে?
10টা।
10টা। সব কি ক্রস?
প্রত্যেকটাই ক্রস, এক পিস 100 আছে, পাঠার বাচ্চা আছে একটা।
100 পাঠার বাচ্চা। সজল ভাই, কথার দিকে তো কোনো সরাসরি ভিডিওতে চলে যাচ্ছে।
জি জি জি
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজকে ভিডিও থেকে যে ছাগলগুলো থাকছে সেগুলো আপনাকে দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি কোনো ছাগল পছন্দ হয় অথবা ক্রয় করতে চান, সবচেয়ে ভালো হয় সরাসরি এসে নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই সম্পূর্ণ টাকা পেমেন্ট করে ছাগলগুলো ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে সংযুক্ত। সজল ভাই, দুইটা বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভিডিওর শুরুতে, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া জি। এগুলো হলো হরিয়ানা ক্রসবিট, মেয়ে বাচ্চা।
হরিয়ানা ক্রসবিট, মেয়ে বাচ্চা না?
জি জি জি,
আচ্ছা, বয়সগুলো কেমন চলে ভাইজান?
3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা, হরিয়ানা ক্রস। দেখুন এই যে।
ক্রস হলো মানে অনেক ভালো, শিংগুলা কলগা পাক খাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন হাফ ফোল্ডিংও আছে।
কানটা সেমি ফোল্ডিং বলা হয়।
হ্যাঁ, আর সোনালী বর্ণের যে র্যাক, হ্যাঁ, চোখের সামনের দিক দিয়ে, পায়ে সবই ঠিকঠাক আছে, কিন্তু কানটা ফুল ফোল্ডিং নেই।
জি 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 জি,
তো সে হিসাব করলে এটা ক্রস বিট।
আচ্ছা আচ্ছা ভাইজান, দুইটা কি একসঙ্গে দরদাম চাবেন?
অবশ্যই
কেমন আসে দরদাম দুইটা একসঙ্গে?
দুইটা কেউ যদি একসঙ্গে নেয় দাম আসবে 20,000 টাকা, অর্থাৎ 10,000 টাকা পিস।
জি, পিস।
হরিয়ানা কিন্তু দুধ উৎপাদন, মাংস উৎপাদন, প্রোডাকশন দিক একবারে পারফেক্ট ছাগল একটা।
আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000 টাকা পিস।
জি জি, জি, মেয়ে বাচ্চা, তোতার ক্রস, ক্রস হলে অনেক উন্নত ক্রস, মুখের ব্যান্ড, ঝুল, হ্যাঁ, রঙে তার সব দিক দিয়ে সুন্দর আছে।
সজল ভাই, সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। এটা বয়সটা কেমন চলে ভাইজান?
3 মাস প্লাস, সবই খায়, ভুসি পাতা, হ্যাঁ হ্যাঁ সবই খায়।
3 মাস প্লাস। সব খাওয়া দাওয়া শিখে। আচ্ছা আচ্ছা, সব খাওয়া দাওয়া শিখে গেছে। সুন্দর মানে বাচ্চাটা কিন্তু, এর বডি সাইজটা অনেক বড়, বডি সাইজগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন না স্যাওটা কি, তোতার ক্রস।
ভাইজান, এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
জি, এখনো প্রায় 3 মাস।
3 মাস, 3 মাস বা 4 মাস সময়ও লেগে যেতে পারে।
জি জি জি,
হ্যাঁ, এগুলো।
না অতদিন না, প্রায় 3 মাস।
আচ্ছা আচ্ছা।
জি জি, 10,000 টাকা।
সজল ভাই, দরদাম কেমন চাচ্ছেন এটা? 10,000 টাকা।
অনেক সুন্দর একটা মেয়ে ছাগল,
জি, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
সম্পূর্ণই আমার।
সজল ভাই, একদম ফ্রেশ কালো দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, একবারে পিওর ব্ল্যাক একবারে।
জি জি, এটা কোন জাতের ভাইজান?
এটা হলো একটা বিটলের ক্রস বিট সাগি।
বিটলের ক্রস বিট। আচ্ছা, বিটলের ক্রস বিট একটা সাগি, বেশ বড় কিন্তু।
জি, অনেক বড়,
হ্যাঁ, হাইট কেমন আছে ভাইজান? হাইটটা কেমন আছে এটা?
30 প্লাস।
30 প্লাস।
এখনো কিন্তু
জি,
কলগা দাঁত উঠতেছে।
এখনো দাঁত কমপ্লিট হয়নি, মাত্র দাঁত ওঠা শুরু।
হ্যাঁ, না না না,
আচ্ছা আচ্ছা, মানে কেবল 2 দাঁত এখনো হয় নাই, তবে হবে অল্প সময়।
জি জি জি,
ভাইজান, প্রজনন করানো আছে?
এটা প্রেগনেন্ট প্রায় মানে 2.5 মাসের চাইতে একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা 100 নাগরা বিটল দিয়েই আছে, কনসেপ্ট আছে।
প্রজনন করানো আছে। প্রজনন কালটা কেমন চলে?
তো প্রায় 2.5 মাস, হয়তো বা হিসাবের একটু 19-20 হলেও হবে।
প্রায়
হ্যাঁ, এর যে প্রসাবের রাস্তা, এর যে স্তন, এর যে পেটের সাইজ, তো সে হিসাবে আমার বিশ্বাস ছাগলটা প্রেগনেন্ট আছেই আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা।
জি,
ভাইজান, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিয়েছে না ফার্স্ট টাইম?
প্রথমবার কলগা দাঁত উঠতেছে।
প্রথম। জি জি, একবারে খামার উপযোগী ছাগল কিন্তু, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এখান থেকে।
জি, অনেক সুন্দর। জি জি,
ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
এটার দাম আসবে হলো 14,000 টাকা।
14,000 টাকা।
বড় একটা, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর।
জি, মার্শাল্লাহ, অনেক বড় কিন্তু। হ্যাঁ, এই যে সজল ভাই, বেশ বড় মানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, জি অনেক লং।
এটা কোন জাতের ভাইজান?
এটা সেম বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
বয়সে কেমন চলে ভাইজান এটা? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
জি, এ দেখেন, আগে স্তনে ভরপুর দুধ ছিল, এখন দুধ আর নেই।
জি, আচ্ছা আচ্ছা, এখন কিন্তু শুকিয়ে আসছে।
জি জি জি, আর স্তনটা কিন্তু অনেক লং স্তন,
আচ্ছা আচ্ছা, ভাইজান, এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল?
100 নাগরা বিটল দিই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল।
আসলে আমাদের আশপাশে কোনো ক্রসের কোনো পাঠাই নেই।
জি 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 জি
হরিয়ানা হলে 100, বিটল হলে 100, যাই হোক সব 100।
জি জি, মানে পাঠার কোনো অভাব নাই এখন বর্তমানে নাটোর জেলায়, প্রচুর পরিমাণে কিন্তু পাঠা রয়েছে।
না, জি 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 জি,
ভাইজান, এই ছাগলের বর্তমান হাইট কেমন চলে?
32 প্রায়, ভবিষ্যতে আরো হাইটফুল হবে ইনশাল্লাহ।
32 প্রায়। আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটার প্রেগনেন্ট প্রায় 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাব টিকে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু রানিং ছাগল তো, এই যে দুধটা শুকিয়ে আসছে।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন আগে স্তনে দুধ হচ্ছিল, এখন দুধ নেই। হ্যাঁ, পেটটা অনেক সুন্দর, তো ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর হরি দেখেন না কে, আর সেওটা কি মাশাল্লাহ পারফেক্ট একবারে।
অনেক হাইটফুল ছাগল কিন্তু। জি, বডি সাইজও অনেক বড়। ভাইজান দরদামটা কেমন আছে?
এটার দাম আসবে 16।
16,000 টাকা।
জি, অনেক সুন্দর একটা ছাগল।
সজল ভাই, খাওয়ানো নিয়ে তো খুব ব্যস্ত দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ অনেক খায়।
জি, এই খাচ্ছে। জি, হরিয়ানা ক্রস বিট, ক্রস হলো উন্নত ক্রস।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগলটা? হরিয়ানা ক্রস বিট না? জি, আচ্ছা আচ্ছা, দেখতে জি, বডি সাও অনেকে বুঝেন না, এই যে সামনের পা থেকে পিছের পায়ের মধ্যবর্তী যে অংশটুকু, এটাকে বডি সাও বলা হয় থাকে।
দেখেন না কে সেওটা কি, হ্যাঁ মাশাল্লাহ।
এই বডি সাও যেগুলো বড় হয়ে থাকে সেই ছাগলগুলো কিন্তু বেশি বাচ্চা উৎপাদন করে এবং বাচ্চাগুলো অনেক গ্রোথফুল হয়।
জি জি, সোনালী বর্ণের যে র্যাক, শিংটা হালকা প্যাঁচ আছে, হ্যাঁ সবই আছে, কিন্তু ক্রস বিট, ক্রস হলো উন্নত।
জি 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 জি, মাশাআল্লাহ অনেক সুন্দর মানের ছাগল। তবে যারা ছাগল লালন পালন করেন তারা দেখলেই বুঝতে পারবেন যে কোন ছাগলটা কোন কোয়ালিটি। এই যে হাইটফুল ছাগল।
জি জি জি,
ভাইজান হাইটে কেমন আছে?
30-31 ফার্স্ট বাড়িয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
30-31। প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, এটা
আর মনে হয় দাঁতের হিসাব করলে 2 দাঁত।
জি, দাঁতের হিসাবে 2 দাঁত, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি জি,
এটা কি দাঁতে পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা 100 হরিয়ানা দিয়ে,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা 100 হরিয়ানা দিয়ে আছে।
জি,
আর প্রেগনেন্ট প্রায় হলো 2 মাসের একটু কমই হবে।
2 মাসে একটু কম।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তবে এই যে প্রেগনেন্টগুলোর ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, শুধু উল্লেখ করা হয়,
5 মাসের হলেও কোনো আমার কাছে গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই ভাইজান।
কিচ্ছু নাই। তবে এটা উল্লেখ করা হয় যাতে করে আপনারা আসলে অনেক সময় নিয়ে যায় অ্যান্টিবায়োটিক কোর্স করান বা হিট আসার জন্য কোর্স করান, এটা যাতে না করান।
জি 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 জি
অটোমেটিক যদি হিট আসে সেক্ষেত্রে প্রজনন করাবেন।
জি ভাইয়া, এটার দাম আসবে
ভাইজান দরদামটা কেমন আসে এটা? জি, 14,500 টাকা।
14,500। দেখেন ছাগল কি দাম কি, আজকের অফার ভাই, আজকে ছাগল প্রত্যেকটাই অফার।
জি জি জি, অফার না?
জি জি
আচ্ছা আচ্ছা। সজল ভাই, কালারফুল ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি অনেক সুন্দর রঙের বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
জি জি,
বয়সে কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো প্রেগনেন্ট হয়েছে, 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
জি, আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, 3 মাস প্লাস। ও 3 মাস, 2 মাস প্লাস।
দেখেন না কে পেটটা অনেক সুন্দর, পেটটা অনেক বৃদ্ধি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আগে স্তনে দুধ ছিল, এখন একটুকু দুধ নেই।
আচ্ছা, দুটো পর্যায়ক্রমে শুকিয়ে আসছে।
এই ছাগলটাও প্রেগনেন্ট আছেই আছে, 100 নাগরা বিটল দিয়ে কনসেপ্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা কিন্তু আসার কথা।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর যেহেতু রানিং ছাগল তো এগুলো আসলে সচরাচর গাব মিস করে না।
দাঁতের হিসাব করলে 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে কি আর, হ্যাঁ জি জি,
জি জি, আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটে কেমন আছে এটা?
30 ইঞ্চি প্রায়, ভবিষ্যতে তো আরো হাইট হবে।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে 14,500। একটা শিওর প্রেগনেন্ট ছাগি, কিন্তু আমার কাছে কোনো ওয়ারেন্টি নাই, কিচ্ছু নেই, কিন্তু আমি বললাম এটা 100-র মধ্যে 500 ভাগ প্রেগনেন্ট।
14,500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, সজল ভাই, একবারে বাহারি কালারের ছাগল নিয়ে আসছেন, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি জি, তোতারি ক্রসবিট।
তোতারি ক্রসবিট।
জি,
মাশাআল্লাহ, কালারটা কিন্তু একবারে বাঘের মতো আসে, বাঘা ছাগল বলা হয় প্রিন্টকে।
অনেক সুন্দর রঙের। জি জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, 100% বেলচা তোতাতেই কনসেপ্ট আছে,
ভাইজান বয়সটা কেমন চলে? আচ্ছা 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 আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
2 মাস প্লাস।
2 মাস প্লাস।
এটা শিওর প্রেগনেন্ট আছেই আছে।
আচ্ছা আচ্ছা
আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দিই না একটাই, সব কাস্টমার এক না।
আচ্ছা আচ্ছা,
দেখা গেল বাচ্চা কাচ্চা হলো, বাচ্চা কাচ্চা হওয়ার পর বলবে সজল ভাই 7 মাস হয়ে গেল, 8 মাস হয়ে গেল, বাচ্চা তো হলো না।
জি জি,
এই যে একটা বিভ্রান্তি, হাতের 5টা লোক সমান না,
আচ্ছা আচ্ছা, জি জি জি, এই জন্য আসলে
তে সব ব্যবসায়িক সব কাস্টমার আবার সমান না ভাই।
আচ্ছা আচ্ছা,
তে অতএব কোনো বিভ্রান্তির মধ্যেই নাই।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আপনার যেটা আছে সেটা উল্লেখ করে দেওয়া হচ্ছে।
আমার উপরে যার আস্থা আছে, বিশ্বাস আছে, নিয়েন।
জি জি, আচ্ছা আচ্ছা।
এটাও প্রেগনেন্ট আছে,
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
30 প্লাস, আরো কিন্তু হাইটফুল আসবে।
30 প্লাস। দরদাম? জি, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে হলো আপনার 14,500। একটা প্রেগনেন্ট ছাগি।
আচ্ছা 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 আচ্ছা, জি,
প্রত্যেকটা দেখেন রেট কম, প্রত্যেকটাই আজকে অফার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সচরাচর কিন্তু আপনারা বাচ্চা এই দামে কিনতে পারবেন না, আর এখানে গাভীন ছাগল পাওয়া যাচ্ছেন এই দামে।
জি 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 ইনশাল্লাহ।
সজল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাইয়া, তো তার ক্রস বিট ছাগি একটা,
তোতার ক্রসবিট। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। আজকে ম্যাক্সিমাম ছাগলই রানিং ছাগল।
জি, এটা 100 বেলচা তোতাতেই কনসেপ্ট আছে।
জি, আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
এটা প্রায় 2 মাসের একটু কম হবে ভাই।
2 মাসে একটু কম হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তবে প্রজনন করানো আছে। আর রানিং ছাগল তো, এগুলো ছাগল সচরাচর গাব মিস করেন।
দেখেন না কে রংটা কি সুন্দর, হ্যাঁ সাদা, আবার সামনে হলো প্রিন্ট, হ্যাঁ ফ্যাওটা কিন্তু অনেক সুন্দর,
জি জি, পিওর পাঠা দেওয়া থাকলে এগুলো ছাগল থেকে কিন্তু 100 বাচ্চা আসা সম্ভব।
অনেক সুন্দর ইয়া আসে, বাচ্চা আসে।
জি জি, বাচ্চা আসে। ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
31 প্রায়, ভবিষ্যতে তো আরো ইনশাল্লাহ হাইটফুল তো হবেই।
31 পায়। জি জি, হাইট আরো বাড়বে। ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে হলো আপনার 16,500।
সজল ভাই মার্শাল্লাহ, একবারে সেই পাঁচের বিডার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, তোতাপুরি একটা পিওর পাঠার বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
5 মাস প্লাস। কিন্তু দেখেন হাইট কাকে কয়, হ্যাঁ হাইট, ছেও, তার যে একটা শারীরিক যে একটা ক্ষমতা, হ্যাঁ মাশাল্লাহ সব দিক দিয়ে।
জি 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 জি, গঠন। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ফেস পাঁচটা দেখুন দর্শক, এই যে ফেস পাঁচটা কিন্তু একবার শর্ট ফেস।
শর্ট ফেস, নিষ্কার ঠোঁট, ঝুল, হ্যাঁ একবারে 100-তে 100।
হ্যাঁ জি জি জি, গলা কম্বলটা, জি।
দেখেন না কি দুষ্ট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব এগ্রেসিভ কিন্তু পাঠাটা। তবে পাঠার ক্ষেত্রে চঞ্চল পাঠাগুলোই বেশি ভালো।
জি জি জি, হ্যাঁ
আচ্ছা সজল ভাই, এটা মোটামুটি ব্রিডিংয়ে আসতে কেমন সময় লাগবে? মানে প্রজনন ক্ষমতা
সর্বোচ্চ 5 মাসও না, না না না।
5 মাসও না? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে খুব অল্প সময়ে কিন্তু আপনার লালন পালন করলে একটা পরিপূর্ণ বিটার পেয়ে যাবেন।
জি জি
আর এগুলো বিটার যখন আপনারা রানিং বিটার কিনবেন বা পূর্ণবয়স্ক কিনবেন, অনেক টাকাতে কিনতে হবে, সেক্ষেত্রে দামটাও কম আসবে।
জি, এগুলো ছাগল অ্যাডাল্ট কিনতে হলে প্রায় দেখা গেল 70, 80, 1 লক্ষ। হ্যাঁ, দেখেন 5 মাস হিসাবে যদি এই ব্র্যান্ড আসে, তাহলে অ্যাডাল্ট হতে হতে কি ব্র্যান্ডটা আসবে আর?
জি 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 জি, এটা অনেক বাড়বে।
যে থামেন একটু।
আর যারা আসলে ছাগল লালন পালন করেন আপনারা অবশ্যই জানেন যে আসলে ছাগলগুলো এগুলো কেবল 5 মাস বাচ্চা ধরা চলে, এটা তখন জি
হাইট কি, শারীরিক গ্রোথ,
পূর্ণবয়স্ক হবে, এটা অনেক বাড়বে। ভাই দরদামটা কেমন আসে?
এটার দাম আসবে 35,500।
জি 35,500 টাকা।
জি জি জি,
আচ্ছা, 35,500 টাকায় কিন্তু আজকে অরিজিনাল বিডার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
সজল ভাই, একবারে দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি
আপনার দর্শক বা শুভাকাঙ্ক্ষীদের জন্য কিছু বলতে চান কিনা ভাইজান?
জি জি, কথা একটাই, ছাগল দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে আপনি সংগ্রহ করতে হবে।
জি জি,
অবশ্যই সংগ্রহ করতে হবে একা একা, যে কোনো মাধ্যমে তা না, একা একা।
আচ্ছা আচ্ছা, জি, একা একা
আর অবশ্যই ক্রস ভিত্তিক খামারটা স্টার্ট করলে ভালো হয়, ক্রসে ইনভেস্ট কম, লাভটা ভালো।
ভালো হয়। জি জি জি
এই যে আপনারা যে 25,000, 26,000, 30,000 যে বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হয়, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্রসের পিস থেকেই হয়, মা ক্রস বা 100।
জি, বাচ্চাগুলো। জি জি জি
তো সেক্ষেত্রে বাচ্চাগুলো প্রায় 100-এর মানে মতনই আসে কি আর, হয়তো বা একটু 19-20।
জি, কাছাকাছি হয়ে থাকে। জি, আচ্ছা আচ্ছা ভাইজান, সঠিক একটা পরামর্শ দিয়েছেন। আশা করছি যারা নতুন খামারি বা ছাগল পালন করে আসতে যাচ্ছে তাদের জন্য অনেক উপকার হবে। সজল ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামীতে নতুন নতুন ছাগলের কালেকশন করবেন, সেগুলো দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।